আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যা হোক, দেখতেই পাচ্ছেন আমাদের খামারের কাজকর্ম। ক্যামেরাম্যান আজকে লাইসুর আজাদ, আর আমি হচ্ছে সকালে হচ্ছে গরুর গোসল করাই দিতেছি। তো যেহেতু প্রত্যেক দিনে খামারের ভিডিও আপলোড করি, আপনারা অনেকেই জানেন যে নাই কাজ খই ভাজ, যেহেতু কাজকর্ম আমাদের নাই, আমাদের খামারেই প্রত্যেক দিনের কাজ, এই জন্য খামারেরই ভিডিও শুধু করি। এই যে আমাদের আজকের সকালের কাজ, গরু ভালোভাবে গোসল করায় দেওয়া, গরুর ঘরটা পরিষ্কার করে দেওয়া, গরুর খাবার রেডি করা। এতদিন শুধু দেখতেন যে গরুগুলা গোসল করায় দিছি, কিন্তু কোনোদিন লাইভে দেখায় নাই যে কিভাবে গরুর গোসল করাই। গরুর গোসল করাইতে মিনিমাম 1 ঘন্টার মতো লাগে। 9টা গরু, গরুর ঘরটা পরিষ্কার করার লাগে। আর আমরা হচ্ছে প্রত্যেক দিনে গরুর গোসল করাই সকালে, যদি খুব গরম থাকে, যেদিন গরম খুব হয় সেদিন হচ্ছে 3-4 বার গোসল করাই। এখন একটু গরম পড়ছে, প্রত্যেক দিনে বৃষ্টি হয়, এই জন্য এখন একবার গোসল করাই দিই। আর বিকালে পানি খাওয়ার পর গরুর ঘরটা শুধু পরিষ্কার করে দিই। আসলে গরুর খামার দিলে অনেক কষ্ট করার লাগে। প্রান্তিক খামারি হিসাবে নিজে যদি পরিশ্রম দিতে পারেন খামারে তাহলে লাভ, তাছাড়া কোনো লাভ নাই। কারণ আমাদের এদিক লাইভ ওয়েটে গরু বিক্রি হয় না, আর ঢাকা শহরে লাইভ ওয়েটে গরু বিক্রি হয়, ওই জন্য ওরা হচ্ছে লাভ করতে পারে। আর আমাদের এদিক যেটা গরু 2 লক্ষ, ঢাকা শহর সেটা গরু 3.5 লক্ষ টাকা বিক্রি হয়। তো এই হচ্ছে আমার খামারের কাজকর্ম। প্রত্যেক দিন এভাবে আমরা খামারে কাজ করি। আমাদের সারাদিনের কাজকর্ম হচ্ছে সকালে গরু পানি খাওয়াবো, গরু ভালোভাবে গোসল করায় দেবো, গরুর ঘরটা পরিষ্কার করে দিব, তারপর হচ্ছে গরুর জন্য খের ঘাস কাটবো, গরু খাবার দিব, বিকালে আবার গরু পানি খাওয়াবো। এইভাবে আমাদের প্রত্যেক দিনের কাজকর্ম চলে। এই আর গরুগুলার সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, এই জন্য আমার সাথে গরুগুলো একটাও দুষ্টামি করে না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত, এই 4 দাঁত, অনেক বড় গরু। 40 দিন আগে কিনছিলাম, 40-45 দিন হয়েছে কেনার, 1,03,000 টাকা দিয়ে কিনছিলাম। এক মাসে হচ্ছে অনেক বড় হয়ে গেছে।
গরুগুলা হচ্ছে ঘষে দেওয়া লাগে না, মানে পানির স্পিড দিলে হচ্ছে গরুর গোবরগুলা পরিষ্কার হয়ে যায়। গরু লাত মারে না, মানে খুব ভালো একটা গরুগুলোর সাথে পরিচিত হয়ে গেছে, এই জন্য কোনো শয়তানি করে না। সবসময় গরুগুলা হচ্ছে আদর যত্নের মধ্যে থাকে।